Aporuptv online.
৮ September ২০২৫-এ চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে এসএসসি ও সমমান পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা ও
হাসনা সুলতানা অপি, বাংলাদেশ মহিলা সমিতি গার্লস হাই স্কুল। হাসনা।
সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সাইদ আল নোমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের সভাপতি। প্রধান বক্তা ছিলেন রাজনৈতিক বিশ্লেষক ও শিক্ষক ডক্টর জাহেদুর রহমান। সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রম বিষয়ক সম্পাদক এম নাজিম উদ্দিন। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রিমিয়ার ইউনিভার্সিটির ভিসি নসরুল কাদির, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির VC professor doctor Nazim Uddin, Jahangirnagar university professor doctor Nahrin H Khan, Chittagong মহানগর যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজমুদ্দিন এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ও east delta university professor doctor Siddique Ahmed Chowdhury. Chittagong মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি তফাজ্জল। অনুষ্ঠানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, বাংলাদেশে মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
Doctor Nazimuddin, Vice Chancellor, East Delta University, এবং তেলাওয়াত করবেন মোহাম্মদ ইমরান।
أعوذ بالله من الشيطان الرجيم.
এসএসসি ক্যান্ডিডেট, আবার তাদের গার্জিয়ানরাও আছেন। আপনাদের সবাইকে নিয়ে আজকে আমরা একটা ছোট্ট স্টুডেন্ট, গার্জিয়ান সবাই পার্টিসিপেট। আমি দেখতে পাচ্ছি একেবারে পেছনে। ইয়েস, হচ্ছে না তো অ্যান্সার দিয়ে দিলাম। ইয়েস, আচ্ছা, আসবেন কাইন্ডলি। কালিজিরা চালই হচ্ছে সঠিক উত্তর। কিন্তু এই আমের চাষটা কিন্তু ভাইয়াকে আমন্ত্রণ করবো স্টেজে আসার জন্য। উনি যে আপনি খুবই খুবই অসাধারণ পারফর্ম করছেন।
এর মতো।
আপনি পেয়ে গেছেন 1 পয়েন্ট। এখনো আরো।
আমরা তোমাদের ভুলবো না।
নাম মুর্শিদা আক্তার কলি।
আপু, আপনার নাম?
আমার নাম পারভীন চট্টপতি, চট্টগ্রাম মহানগর মহিলা দল।
পারভিন আপুকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই পুরস্কার। ধন্যবাদ আপু।
সিনিয়র সহ সভাপতি।
রাজনীতির গতানুগতিক ধারাকে উপলক্ষে যাদেরকে সংবর্ধনা দিতে যাচ্ছে, আমাদের সন্তানদের কথা চিন্তা করে রাজনীতিতে এসেছেন আমাদেরকে দিয়ে, সেটার প্রমাণ চট্টগ্রামের যারা
সোনার মতো প্রথম বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ। সবুজের আলপনা আমার দাবি হয়েছে, স্বপ্নের বীজ বোনা প্রথম বাংলাদেশ, বাংলাদেশ। প্রিয় পাপিয়া হৃদয়ের দ্বার খোলে অরণ্য ছড়ায় চালানো বাগানো।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের অভিনয় নিয়ে আসছেন আমাদের ছোট্ট সোনামণি ঈশান।
মঞ্চে আসন গ্রহণ।
এলাকায় কোনো প্রোগ্রাম কখন সেই নোমান ভাই, যিনি অত্যন্ত নেতৃবৃন্দ, অন্যরা যারা যেভাবে সমাজের চাহিদার সঙ্গে তাল নিয়ে দেশের চাহিদার সঙ্গে, এবং আমরা মনে করি উনি সত্য, আমরা অনেকে তুর্য বলে জানি, সেই ধারণ করবেন ভবিষ্যৎ।
সকল শহীদদের জন্য দোয়া করব মনে মনে। ত্যাগ, নিষ্পেষণ, নিপীড়নের সমাপ্তি ঘটেছে। কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল অগাস্ট গণ অভ্যুত্থানেও হাজার হাজার ধারণ করে বাংলার মাটিতে।
৭৮ সালে কলেজের জাতীয়তাবাদী দল গঠিত হয়। আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমরা সেদিন ফার্স্ট প্রোগ্রাম তুলেছিলাম জাতীয়তাবাদী ছাত্র দলের।
ভলান্টিয়ার কিন্তু আপনাদের সবার সামনে সামনে যাবেন। কেউ
অনেক বড় একটা, তারা যেন ভবিষ্যতে আরো, এই দেশ আমাদের, আমরা অতি ছোট হই না কেন।
এটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। আজকের এই অনুষ্ঠানটা আসলে যিনি আয়োজন করেছেন
সবাই একটু সামনে please।
Karunacharan city corporation girls.
যে ধরনের অনুষ্ঠান আজকে আমরা এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে স্লোগান দিয়ে শুরু হবে এটা আমি ভাবিনি, কিন্তু আপনাদের যে মনের আনন্দে আপনারা স্লোগান দিয়ে শুরু করেছেন, আমি ভাবলাম এটা আপনাদের আসলে আপনারা সেটার দাবিদার, এবং সেজন্যই একটু হঠাৎ করে কেমন যেন শোনালো যে আমি বক্তৃতা দিতে এসেছি আর স্লোগান হচ্ছে, তারপরও মনে হলো এটা আজকে প্রথমেই আমাকে বলতে হবে, ঢাকা থেকে আমাদের তিনজন বিশেষ অতিথি অনেক দূর থেকে এসেছেন, শুধু সেটা নয়, এবং যেভাবে ডক্টর জাহিদুর রহমান বিষয়টিকে হালকা করে দুষ্টুমি করে বোঝালেন যে তিনি ৬,০০০ টাকার সেই টকশো এবং সেই অর্থটাকে বিসর্জন দিয়ে এখানে এসেছেন, কষ্ট হয়েছে, সেটাও নয়, মূলত অতি সংক্ষিপ্ত নোটিশে মাত্র পরশু দু রাত আগে আমি যখনই অনুরোধ করলাম, এই মাপের মানুষগুলো ডক্টর জাহিদুর রহমান, ডক্টর মেহরিন খান এবং আমাদের শিল্পী ভাই, নায়ক ভাই শাহেদ শরীফ খান, তারা যে রাজি হলেন এবং চলে এসছেন, এটা চট্টগ্রাম মহানগর বিএনপি, চট্টগ্রাম 10-এর পাহাড়তলী, খুলশী, ডবলমুরিং, হালিশহর, পাঁচলাইশের যে থানা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে আছেন, তারা সহ যারা রাজনীতি করেন না, অর্থাৎ এসএসসিতে অত্যন্ত কৃতিত্বের সাথে যারা উত্তীর্ণ হয়েছে তাদের বাবা মা এবং তারা সাথে আমি আমাদের সর্বশক্তি দিয়ে একটি করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। সম্মানিত সভাপতি, বিশেষ বক্তাগণ, আলোচকগণ, মহিলা দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, আমার ওয়ার্ড থানা নেতৃবৃন্দ, অন্যান্য অঙ্গ সহযোগী শ্রমিক দল, আপনাদেরকে সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেখানকার ফাউন্ডার থেকে শুরু করে কো ফাউন্ডার এবং সকলে ভলান্টিয়াররা আজকে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর যে উদযাপন, সেই দিনে তারা কি মতের বিশ্বাসী সেটাও জানি না, কিন্তু আমাদের আহ্বানে অবশ্যই মনের কোথাও কোনো গহীন কোণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য সম্মান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সম্মান এবং ভালোবাসা এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দূরদৃষ্টি সম্পন্ন যে প্রজ্ঞা এবং যে আদর্শিক যে কর্মকাণ্ডগুলো তারা দেখছে সেটির প্রতি শ্রদ্ধা রেখে, আস্থা রেখে তারা এখানে এসছে, আমাদের কাছে, আমাদের সাথে এই কাজে হাত বাড়িয়ে দিয়েছে। সেজন্য কিউসি সহ আমার এখানে যারা যারা আছে নন পলিটিক্যাল এলিমেন্টস, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কৃতজ্ঞতা প্রকাশ যেন হয় প্রথম কাজ, যে কাজটি না করে আমরা মনে করি যে আমরা অনেক বড় হতে পারবো, অনেক শক্তি দেখাতে পারবো। কেন আমরা thank you বারবার বলবো? কেন ধন্যবাদ বারবার বলবো? কেন আমাদেরকে মাথা ঝুঁকে বলতে হবে আপনি আমার চেয়ে বড়, আপনি আমার চেয়ে বেশি জানেন? কেন পারবো না? আমি আপনাদের বলছি, আমাকে যারা শিখিয়েছেন কাজ করবার পন্থাগুলো, যারা আমাকে বলেছিলেন যে তুমি তোমার কাজে ডিসরাপটিভ হবে, যদি মনে করো কাজটি দিয়ে মানুষের উপকার হয়, সেই কাজে তোমার একেবারে ঘরের মুরব্বীও যদি না বলে, কিন্তু তুমি যদি জানো সেই কাজ দিয়ে আরো দুটো অথবা 200টা অথবা 2 লক্ষ মানুষের উপকার হবে, তোমার মনের মধ্যে যদি সেই আত্মবিশ্বাস থাকে, তুমি এগিয়ে যাবে। আমি এগিয়ে গিয়েছিলাম ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি নিয়ে, আমি এগিয়ে গিয়েছিলাম ইস্ট ডেল্টা ইন্টারন্যাশনাল স্কুল নিয়ে, আমি এগিয়ে গিয়েছি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির ভেতরে অনেক ডিসরাপটিভ ইনোভেশন পাচ্ছিলাম। সেই তখন থেকে 15, 16, 20 বছর পরে এই বিশ্ববিদ্যালয়ের কতগুলো কাজ বাংলাদেশকে একটা ট্রান্সফরমেশনের অংশ হিসেবে নিজেদেরকে প্রকাশ করবে, এবং সেটা হয়েছে বলে আমার বিশ্বাস। চট্টগ্রামে হায়ার এডুকেশনে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি শুধু একটি ডিগ্রি প্রোভাইডিং ইউনিভার্সিটি নয়, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি একটি রূপান্তরের গল্পের অংশ হায়ার এডুকেশনে। আমরা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে যেটা শেখাই, সেই শিক্ষার শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে। আমরা এই বইটি প্রকাশ করেছি, আজকে প্রতিজনের হাতে আমি চেষ্টা করব, স্টুডেন্টদের হাতে তো অবশ্যই এই একটি একটি কপি আপনাদের কাছে পৌঁছে দিতে। এই বইটি যদি পড়েন, আপনার একটি মনে ধারণা প্রথিত হয়ে যাবে আপনার চিন্তায়। ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির শুরুটাই ছিল আমার চিন্তায় যে আমি আমাদের চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে প্রশ্ন করাতে শেখাবো, এবং এই চিন্তাটা এসছে কোনো না কোনোভাবে আমার পড়াশোনা থেকে, এবং সেই পড়াশোনার একটা অংশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি দৃঢ়ভাবে মনে করি, বিশ্বাস করি, যিনি একজন প্রজ্ঞাবান এবং একজন গবেষক হিসেবে নিজেকে উপস্থাপন করেছেন ইতিমধ্যেই আমাদের সামনে, যাকে দেশনায়ক বললে তিনি লজ্জা পান অত্যন্ত বিনয়ের সাথে, সেই দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কান্ডারি জনাব তারেক রহমান। তাদের কাছ থেকে আমি যা যা শুনি সেটাই আমি আমার কাজে, অন্তত রাজনীতির মাঠে যখন থেকে আমি আছি, সেগুলোই আমি চাই প্রতিফলিত করতে আমার কর্মকাণ্ডে। তাই আজকের অনুষ্ঠানও তারেক রহমানের যে বক্তব্যগুলো আমরা যে এত বছর ধরে শুনি, সেই বক্তব্যগুলোর যে নির্যাস অথবা বক্তব্য কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলিত করব, এবং সেটারই একটা প্রতিফলন আজকের এই মেধাবীদের অত্যন্ত যারা কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে এসএসসিতে, তাদেরকে এই সংবর্ধনা দেওয়া। আমি আপনাদেরকে, আমার ছোট ভাই বোনদেরকে অথবা আমাদের ছাত্রছাত্রীদেরকে দু একটা কথা রিকোয়েস্ট, অনুরোধ করতে চাই। জাহিদ ভাই যে বলে গেলেন সেভাবে, সেটা হলো এই আমরা বাড়ি, গাড়ি, চাকুরি, ব্যবসা, কখনো কখনো অন্যান্য কিছু পার্থিব চাহিদা, সেগুলোর জন্য মনে করি এই রেজাল্টটা খুব important. SSC result, HSC result, ইউনিভার্সিটির রেজাল্ট, মনে হয় যে এগুলো আমাকে নিয়ে যাবে বাড়ি, গাড়ি, ওই চাকুরি, ওই ব্যবসা, এবং ব্যক্তি জীবনে দারুণভাবে আমি সফল হতে পারবো আর্থিকভাবে। এই ভয় কিন্তু আমরা যখন পড়াশোনা করি সবাই আমাদেরকে এটা বোঝায়। আমি ঠিক উল্টো দিক থেকে তোমাদের কাছে একটা বিষয় তোমাদের মগজে ঢুকিয়ে দিতে চাই। এই বাড়ি, গাড়ি, এই সকল পার্থিব যে আমাদের চাওয়াগুলো, অবশ্যই এগুলো তোমরা চাইতে পারো, কিন্তু এটা যেন তোমাদের গন্তব্য না হয়। তোমার পথ চলার মধ্যে তুমি যখন এগুলো পাবে, আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার গন্তব্য হতে হবে এমন কিছু হওয়া, এমন কিছু অর্জন করা, যেই অর্জনটার মাধ্যমে তুমি আরো 10টা মানুষের জীবনে অথবা কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান মানুষের জন্য কাজ করে, সেই প্রতিষ্ঠানের কোনো একটি অংশে পরিবর্তন এনে দেবে। অর্থাৎ গন্তব্য হবে সমাজ পরিবর্তনের কোনো না কোনোভাবে, গন্তব্য হবে জাতি গঠনের কোনো না কোনোভাবে, সেটা শিক্ষক হয়ে হোক, সেটা গবেষক হয়ে হোক, সেটা সায়েন্টিস্ট হয়ে হোক, সেটা গায়ক হয়ে হোক, যেভাবেই হোক, শিল্পী হয়ে হোক, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে আমি মৃত্যুর আগে এমন কিছু করে যাব যেটা দিয়ে আমাকে আমার জানাজায় এসে মানুষ বলবে দারুণ দারুণ ভালো ভালো কাজ করে গেছে। ওই অর্থবিত্ত, ওই বাদবাকি জিনিসগুলো কবরে যাবে না এবং বেশি দিন মানুষের মনেও থাকবে না। কেউ কেউ গালিও দেবে যে বেশি বড় লোক ছিল, কি করেছে আমাদের জন্য। তাই আমি আমার একটি অনুরোধ রেখে যাচ্ছি। আর হলো, আমি আজকে আমার একটি উদ্দেশ্য আছে, সবকিছুর একটা উদ্দেশ্য থাকে, আজ আমার উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা আজকে আমি খুলে দেব, মানে প্রকাশ করব। সেটা হলো, এই যে ছাত্রছাত্রীদের এখানে আনলাম এবং আমাদের দলীয় নেতৃবৃন্দ এখানে আছে, এখানে একটা উদ্দেশ্য আছে। আমি আগেই জানি যে এখানে যারা বাবা মারা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, এখনো তাদের পলিটিক্যাল মাইন্ডসেটটা ওভাবে তৈরি হয়নি যে আমি বিএনপিকে ভালোবাসি কিনা, আমি ধানের শীষকে ভোট দেব কিনা, অথবা আমি অন্য কোনো কিছুকে পছন্দ করি কিনা, আমি কিন্তু এটা জানি না। কিন্তু আমি আপনাদের এবং তোমাদের মগজে আজকে একটু ঢুকিয়ে দিতে চাই যে বিএনপি যে কাজগুলো করছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাধ্যমে এবং আজকে দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে, এই সকল কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণ। আমি যখন এই কথাটি বলছি, আমার মাঝে কোনো ধরনের দ্বিধা নাই, কেননা আমি আমাকে আগে কনভিন্স করেছি, আমি আগে বোঝার চেষ্টা করেছি আমার নেতারা কি বলছেন, আমার নেতা আসলেই মিন করছেন কিনা তিনি যেটা বলছেন। আমি যখন যখন সুযোগ পেয়েছি, আমি যখনই বোঝার সুযোগ পেয়েছি, আমাকে তারা এবং তিনি বুঝিয়ে দিয়েছেন যে তারা দারুণভাবে আগ্রহী বাংলাদেশের নেক্সট ট্রান্সফরমেশনে একটা গুণগত পার্থক্য এবং একটা অসাধারণ অবদান রাখবার জন্য। আমাদের সকলের বয়সটা কিন্তু মাপা, কেউ 40 বছর বাঁচবে, কেউ 30 বছর বাঁচবে, কেউ 20 বছর বাঁচবে, আর আমাদের মতো মানুষ যদি আরো আগে অসুস্থ হয়ে যায় তাহলে আরো আগে চলে যাব, কিন্তু যেতে তো হবেই। এই চিন্তা থেকেই আমি বিশ্বাস করি আমাদের দলের নেতা মনে করেন যাবার আগে একবার যখন সুযোগ পাবো, আমি জনাব তারেক রহমানের কথা বলছি, আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, তিনি যেদিন বাংলাদেশে নামবেন এবং তার 6 মাসের মধ্যে আমি বিশ্বাস করি তিনি এমন এমন পদক্ষেপ নেবেন যে পদক্ষেপগুলো 54 বছর ধরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে, কিন্তু সেগুলো প্রতিফলিত হচ্ছে না আমাদের কোনো নেতার কর্মকাণ্ডে। কোনো না কোনোভাবে বাংলাদেশ হোঁচট খাচ্ছে। সেই জায়গায় তারেক রহমানকে আমি বিশ্বাস করি তিনি আমাকে কনভিন্স করতে পেরেছেন, অর্থাৎ তিনি নিজে কনভিন্স করেছেন সেটা বলছি না, আমি তার কথায়, তার কাজে, তার চাহনিতে, তার সাথে বৈঠকে আমি বুঝে গেছি যে Bangladesh will be in good hands when Tarique Rahman comes back to Bangladesh, ইনশাআল্লাহ। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা নেতৃবৃন্দ বিশেষ করে এবং বিশেষ আলোচকবৃন্দ যেভাবে আব্দুল্লাহ নোমান, আমার প্রয়াত, আমার বাবা নাই বলি, তাকে তো অনেক আগেই বলেছি তিনি প্রতিষ্ঠান, তাকে বাবা বলে ছোট করা যাবে না, কিন্তু সেই ব্যক্তিকে যেহেতু কাছ থেকে দেখেছি, আমি জানি রাজনীতির প্রতি তার কমিটমেন্ট, আমি জানি জনগণের প্রতি তার দায়বদ্ধতা, আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি তার লয়ালটি। সেই জায়গা থেকে এই মানুষটির জন্য যতবার চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আলাপ ওঠে যে তিনি কেমন ছিলেন, তার অবদানগুলো নিয়ে আলাপ ওঠে, আলাপ ওঠে বাংলাদেশ ভেটেরিনারি, চট্টগ্রাম ভেটেরিনারি ইউনিভার্সিটি নিয়ে, animal science, veterinary and animal science university নিয়ে, যেটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এই তৃতীয় সেতু, কর্ণফুলী তৃতীয় সেতু নিয়ে যখন আলাপ ওঠে, যার রূপকার তিনি ছিলেন। এই চট্টগ্রাম মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে শিক্ষা বোর্ড, সেটার রূপকার আব্দুল্লাহ নোমান, এবং সেটা নিয়েও যখন আলাপ ওঠে, আলাপ যখন ওঠে শহীদ এনএমএম যে কলেজ, যে কলেজটি আসলে একমাত্র 90-এর গণঅভ্যুত্থানের যে 4 শহীদ ডাক্তার মিলন, মোজাম্মেল, জিহাদ এবং নূর হোসেনকে নিয়ে এখানের কথা ওঠে, যখন কথা ওঠে জামায়াতুল ফলার এই উন্নয়ন নিয়ে, যখন কথা ওঠে চট্টগ্রাম স্টেডিয়ামের দ্বিতলীকরণ এবং এটাকে ইন্টারন্যাশনাল করা, যখনই কথা ওঠে বিআইটিকে চুয়েটে রূপান্তরিত করা, যখনই তার এই কর্মকাণ্ডগুলো নিয়ে, এই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নিয়ে তার কন্ট্রিবিউশন নিয়ে কথা ওঠে, তখন আমি বুঝি যে মানুষ তাকে কতভাবেই না সম্মান করছেন। এবং আমি সৌভাগ্যক্রমে সুযোগে যেহেতু তার সন্তান আল্লাহ তাআলা আমার তার ঘরে দিয়েছেন, আমি সেই বেনিফিটটুকু পাই, ওই সম্মানটা তার মাধ্যমে কিছুটা আমার কাছে চলে আসে। কিন্তু আপনাদেরকে এই কমিটমেন্ট করে আজকে যেতে চাই, আমাদের যারা ছাত্রছাত্রী আছে, তাদের বাবা মা আছে, তাদেরকে আমি সেই ধরনের মানুষ হতে চাই না যিনি শুধু তার বাবার পরিচয় পরিচিত। সেজন্যই বিশ্ববিদ্যালয়ে যখন কাজ করি, দ্বিমত সত্ত্বেও নিজের চিন্তায় বিশ্ববিদ্যালয়কে দাঁড় করাই। অনেকের সাথে দ্বিমত হয়েছিল। আমি যেখানে যেখানে পড়তে গিয়েছি, আমার কোনো রেকমেন্ডেশন লেটার আমার পরিবার থেকে যায় নাই, কোনো পরিচয়ও সেখানে কাজ করে নাই। অতএব আমি কাজ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিটি শব্দকে, প্রতিটি কর্মকাণ্ডকে একেবারে ক্লোজলি অবজার্ভ করে, আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি তারুণ্যের প্রতীক, যতদিন বাঁচবেন তিনি তারুণ্যের প্রতীক থাকবেন। আমি 2017-তে লন্ডনে তার সামনে এটা বলে এসেছিলাম, কেননা আসলেই তিনি তরুণদেরকে ধারণ করতে পারেন, কেননা তিনি গবেষক, তিনি আমাদের মনের কথা বোঝেন। এই মানুষগুলোকে দেখে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছি, আমি কাজ করে যাচ্ছি এবং আমার টার্গেট জনগণ। আমি দেবার জন্য এসেছি, নেবার জন্য নয়। এই কথাটি একটি স্লোগানে পরিণত হোক প্রতিটি রাজনীতিবিদের ঘরে ঘরে। প্রতিটি রাজনীতিবিদ যেন মনে করেন আমার শুধু দেবার আছে, নেবার কিছু নাই। এই কথাটি আমি আমার চট্টগ্রাম 10 এবং চট্টগ্রামে যাদের সাথে আমার সম্পর্ক তাদের মগজের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি বলে আমি বিশ্বাস করি। আর যার যার সমস্যা হবে সেখানেই সাইদ আল নোমান দাঁড়াবে এবং তাকে সহায়তা করবে প্রাণ খুলে। আমার যা আছে সবকিছু আপনাদের জন্য। বারবার বলে যাচ্ছি যেন আমি আমাকে আটকে রাখতে পারি সেই কমিটমেন্টের মাধ্যমে, সেই দায়বদ্ধতার মাঝে। আপনারা দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আমার বক্তব্য বেশি জ্বালাময়ী হয়ে গেছে কিনা, কিন্তু আজ একটি অসাধারণ দিন আমার জন্য, সেজন্য এত কিছু বলে ফেললাম। আমাকে ক্ষমা করবেন যদি আমার বক্তব্য।
একদিকে জাতির ভবিষ্যৎ, কারো দলের ভবিষ্যৎ হতে পারে। তো এইটা এত গুরুত্বপূর্ণ, কেউ ভাবছে কিনা জানি না। আমাদের দেশের ছাত্ররা ছাত্র জীবনের এসএসসির আগে খুব একটা রাজনীতির সাথে ওরা হাতে করে হয় না। করার পর থেকে একটার পর একটা সৃজনশীল যে অনুষ্ঠানের জন্ম দিচ্ছেন, অনুষ্ঠানের উদ্বোধন করতেছেন, অনুষ্ঠান বাংলাদেশের এবং বিশেষ চট্টগ্রামের রাজনৈতিক ক্ষুধার্ত মানুষদেরকে যেই উপহারগুলো দিচ্ছেন, এর জন্য তাকে আন্তরিক ধন্যবাদ। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছেন। বিএনপি গণমানুষের দল, বহু বহু রাজনীতি এই প্রতিষ্ঠা বার্ষিকী বহু হয়েছে, এই বছর অনেকে করেছেন, বহু হাজার হাজার হয়েছেন, কিন্তু আজকের এটার মতো একটা নতুনত্ব আমার মনে হয় খুব বেশি একটা হয়েছে বলে আমার মনে পড়ে না।
আমরা বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতেছেন সাইদ আল নোমান, কাকে দিয়ে? এরা কারা?
বের হয় নাই। আমাদের সময় এটা এসএসসি পরীক্ষাই ছিল, কিন্তু আমরা এটাকে ম্যাট্রিক পরীক্ষা বলতাম। কিন্তু ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আমাদের খুব ভাব হয়েছিল যে আমাদের মনে হচ্ছে আমরা খুব বড় হয়ে গেছে, আমরা কলার টলার টেনে বলতাম আমরা তো ম্যাট্রিক দিয়েছি। তো আমি আজকে দেখছি তোমরা অনেক ছোট। এবং শুধু তাই না, এখানে গার্ডিয়ানরা আছেন, তারপর আমি শুধু স্টুডেন্টদেরকে বলছি, অন্যরা একটু কানে না শুনলেই ভালো হবে, বাবা মারা। আমরা যখন মনে করতাম আমরা এত বড় হয়ে গেছি, আমরা কলেজ টলেজে যাবো, গিয়ে একটা প্রেম টেম করে ফেলবো। কিন্তু আমি এখন তোমাদের দিকে তাকিয়ে দেখছি, তোমাদের প্রেম করার বয়স হয়, তোমাদের সাথে কথা বলা যাবে বলেই এসেছি। এবং এই যে ঢাকা থেকে খানিকটা কষ্ট হয়েছে না, টাকার লস হয়েছে, আমার টক শো আজকে বাদ দিতে হয়েছে, ওটার জন্য কিছু টাকা পাওয়ার স্কোপ ছিল এবং সেটাও পাওয়া গেল না। এবং একটা ব্যক্তিগত অভিজ্ঞতা মনে পড়লো, সেটা শেয়ার করি। আমার ছোট বোনের বাচ্চা, ওর মেয়ে, ও একটু বড় হয়েছে, 11-12 বছর, ও প্রায় আমাকে বক বক করে, এটা জিজ্ঞেস করে সেটা জিজ্ঞেস করে। তো আমি মাঝে মাঝে যখন বিরক্ত হয়ে কথা বলতে চাই না, তখন আমি বলি যে আমি আর কথা বলবো না। ও বলে যে কেন? তখন আমার জবাব হচ্ছে আমি
উনার বাবা আব্দুল আল নোমান নিঃসন্দেহে অনেক বড় মাপের একজন মানুষ। ভাগ্যক্রমে মাঝে মাঝে ওনার সঙ্গে কথা বলার সুযোগ হয়েছে আমার। যখনই ওনাকে দেখতাম মনে হতো পুরো চট্টগ্রাম আমার সামনে দাঁড়িয়ে আছে। চোখে চোখ পড়তেই সালাম দিতাম, একটু শঙ্কা ভয় থাকতো মনে, উনি কিভাবে আমাকে গ্রহণ করবেন, কারণ আমি তো অনেক ছোটখাটো একজন মানুষ। কিন্তু উনি যেভাবে বুকে টেনে নিতেন, তখন বুঝতে পেরেছিলাম মানুষ যত বড় হয় তত সে আমাদের মতো সাধারণ মানুষের জন্য মাথার উপর ছায়া হয়ে যায়, আর সেই কারণেই তারা অমর, অমর মানুষ। এই অল্প সময় ওনার কথা বলে আসলে শেষ করা যাবে না। ওনার জন্য রইল অফুরন্ত শ্রদ্ধা। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ছোটবেলায় পাঠ্যপুস্তকে আমরা পড়েছি, সরেয়তে অজগর আসছে তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। তখনই আমার মনে প্রশ্ন জেগেছিল। প্রথম প্রশ্ন জেগেছিল, অজগর আসছে তেরে আমাকে কেন ভয় দেখাচ্ছে? দ্বিতীয় প্রশ্ন জেগেছিল, আমটি আমি খাবো পেরে, কার কাছে আম পেরে খাবো? নিজের গাছের আম নাকি পরের গাছের আম? যাই হোক, যারা জাতির মেরুদণ্ড তৈরিতে ব্যস্ত, প্রশ্নটা তাদের কাছেই না হয়ে থাক। বাংলাদেশে ইউনিভার্সিটি সূচনা হয় ব্রিটিশদের হাত ধরে 1921 সালে ঢাকা ইউনিভার্সিটি। ভালো ফলাফলের জন্য একটা সুস্থ পরিবেশ, নিরাপদ স্থান ও দক্ষ শিক্ষক প্রয়োজন।
ওটা করতে সক্ষম হয়েছে। আজকে এই অনুষ্ঠানে আরো ভালো লাগছে, চট্টগ্রামে যে জুলাই অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে তাদের আত্মীয় স্বজনরা আছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম।
এবং আজকের যে অতি কৃতিত্বের সাথে এসএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে, যারা এখানে আসছেন, যাদের মা বাবারা এখানে এসেছেন, সবাইকে অভিনন্দন এবং সবার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমাদের একটা বড় রাজনৈতিক সংস্কার দরকার।
করেছিল, নতুন ইতিহাস সৃষ্টি করেছিল। উনি বলেছিলেন, "I will make politics difficult." এই কথা কিন্তু অনেক রাজনীতিবিদরা
এটা কিন্তু আমাদের ধরে রাখতে হবে। আজকের এই অনুষ্ঠানটা আসলে যিনি আয়োজন করেছেন
Aporuptv online.